আপনি তো ধান্দায় আছেন যে কতক্ষণে আপনি কোটিপতি হবেন, বড় লোক হবেন। আচ্ছা, কোটিপতি বড় লোক হইলেই কি আপনার সুখ আপনার ঘরে আপনার মনে চলে আসবে? সুখ কি আপনি পাবেন? আপনি মনে করতেছেন হয়তো টাকার ভিতরে সুখ, গাড়ি বাড়ি এগুলোর ভিতরে সুখ, কিন্তু না, আপনার ধারণাটাই ভুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। তো প্রচণ্ড গরম, গরমের ভিতরে বৈশা রয়েছি গাছতলা, বাতাসও আছে, বাতাসের শব্দ আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আমরা কিছু কিছু বাঙালিরা এরকম, আমরা যদি একটা জিনিস পাই, সেই জিনিসটাকে পেয়ে আমরা মানে যে পর্যন্ত জিনিসটা হজম না হবে, যে পর্যন্ত মনের স্বাদ না মিটবে, সেই পর্যন্ত ওই জিনিসটাকে নিয়ে আমরা লাড়াচাড়া করতেই থাকবো, চাবাইতেই থাকবো এবং ঠোঁটের ভিতরে ওই জিনিসটাকে নিয়ে আমরা কথা বলবো, আলোচনা সমালোচনা আমরা ঠোঁটের ভিতরে রাখবই। সেরকমই আমাদের একজন মুসলিম ভাই, আমাদের বাংলাদেশেরই নাগরিক, তার নাম কি বলে সবাই বলতাছে শুনতাছি হটস্পট বিল্লাল ভাই। তো এই লোকটা যখন viral হইল, viral হওয়ার কিছুদিন পরে থেকেই এই লোকটাকে নিয়ে সবাই আলোচনা সমালোচনা ট্রল করা শুরু করলো। ঠিক আছে। আচ্ছা, একটা লোক যদি উপরে ওঠে, আমরা বাঙালিরা এরকম, তাকে কেমনে টাইনা নামানো যায় নিচে, ঠিক আছে, তাকে কিভাবে সমালোচনা করা যায়। আসলে আমরা তো এটাই পারি যে কারো সমালোচনা করে যদি আমরা একটু viral হতে পারি, যদি আমরা একটু সামনে আগাইতে পারি, কিন্তু না, সমালোচনা করে কিন্তু সামনে আগানো যায় না। আচ্ছা, বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও বানান, ভালো কথা, ঠিক আছে, কিন্তু তার নামটাও তো সঠিকভাবে আপনারা বলতে পারতেছেন না। এই যে কি বলে যে হটস্পট বিল্লাল ভাই, এই মানে এই কথা বলতে গিয়া, এই বিল্লাল ভাইয়ের নাম নিতে গিয়া অনেকে বইলা ফালায় এই ধর্ষণ বিল্লাল ভাই, আবার অনেকে বলতাছে ধর্মার বিল্লাল ভাই, আবার অনেকে বলতাছে হরজত বিল্লাল ভাই। তাহলে চিন্তা করছেন একটা নামেরে কতগুলি নাম বানাইছে। আবার অনেকে তো বিল্লাল আব্বা বইলেও ডাইকা ফালতাছে। আপনারা আপনাদের নিজেদের মতন কন্টেন্ট তৈরি করুন, নিজেদের ভিতর থেকে যে সমস্ত কথাগুলি আসে সেই কথা নিয়ে কথা বলুন। আরেকজন যদি টপিকে থাকে, এখন তাকে নিয়েই কথা বলতে হবে এমন কোনো কথা, আচ্ছা বলেন ভালো কথা, কিন্তু তার নামটা ভালো করে উচ্চারণ করেন।
কিসের হরজত লাগাই দিচ্ছেন আগে, আবার লাগাই দিচ্ছেন দেখা গেছে ধর্ষক বিল্লাল ভাই, বিল্লাল আব্বা, এগুলি কি? ঠিক আছে, তো এগুলি বাদ দেন। আসলে আমরা বাঙালিরা কিন্তু অত্যন্ত ভালো, কিন্তু ভালোর জায়গায় খারাপ কেন মিশাতে হচ্ছে? আমাদের স্বভাব, চরিত্র, চালচলন, কথাবার্তার কারণে। অন্যের সমালোচনা না করে নিজের সমালোচনা করুন, নিজের দোষ গুণকে মানুষের সামনে তুলে ধরুন। যদি আপনি নিজের সমালোচনা নিজে করে মানুষের মাঝখানে ছড়াইয়া দিতে পারেন, তাহলেই আপনি সফলতা পাবেন। কখনো অন্যের সমালোচনা করে কিন্তু সফলতার মুখ দেখা যায় না। তাই বলি, এই বিল্লাল ভাই কন, বিল্লাল ভাইয়ের মতন আরও যারা যারা আছে ভাইরাল, ঠিক আছে, ওই সমস্ত মানে নাম টপিক বাদ দিয়ে নিজেরা কিছু তৈরি করুন, সবচেয়ে ভালো হবে। আরেকটা কথা সবসময় মনে রাখবেন, কখনো মনের ভিতর যদি আপনার হিংসা থাকে, তখন কিন্তু আপনি কোনো মতেই সফলতার মুখ দেখতে পারবেন না। আপনার মনে যদি অহংকার থাকে, বিশেষ করে যদি অন্যকে দেখে যদি আপনার হিংসা হয়, অহংকার হয়, তখন আপনি বুঝে নেবেন যে আপনার ভিতরটা পরিষ্কার নাই, আপনাকে শয়তানে ঘিরে ফেলেছে, ঠিক আছে। এজন্য অন্যের হিংসা অহংকার বাদ দিয়ে কে কোটিপতি হইল, কে বড় লোক হইল, আপনি আপনি নিজের মতন কাজ করেন, নিজের মতন আপনি এগিয়ে যান এবং আল্লাহর কাছে চান, ঠিক আছে। দেখবেন সফলতার মুখ আপনার এভাবে দেখতে পারবেন, ঠিক আছে। আপনি যদি অন্যের দিকে তাকিয়ে থাকেন, দেখবেন যে একটা সময় দেখবেন যে আপনার নিজেরই সময় নষ্ট হয়ে গেছে। আল্লাহ দিতে কতক্ষণ, যদি আল্লাহ আপনাকে দেয়, কিন্তু আল্লাহ আপনাকে দিবেই কিভাবে? কারণ আপনার ভিতরে তো ময়লা আবর্জনায় ভরা। আপনি তো ধান্দায় আছেন যে কতক্ষণে আপনি কোটিপতি হবেন, বড় লোক হবেন। আচ্ছা, কোটিপতি বড় লোক হইলেই কি আপনার সুখ আপনার ঘরে আপনার মনে চলে আসবে? সুখ কি আপনি পাবেন? আপনি মনে করতেছেন হয়তো টাকার ভিতরে সুখ, গাড়ি বাড়ি এগুলির ভিতরে সুখ, কিন্তু না, আপনার ধারণাটাই ভুল।